ক্যানিংপুরের একটা নটোরিয়াস ক্রিমিনাল, সে হলো নেড়ি কুত্তা, এবং এই কুত্তাকে দিয়ে ঘে ঘেউ করিয়েছে। তা কুত্তা ও রাস্তা দিয়ে গেলে ঘে ঘেউ করবে। সাতাত্তরটা এমএলএ আছে, সেখানে কোনো এ হয় না। নওশাদ সিদ্দিককে দমাতে হবে। কেন? নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলে, নওশাদ সিদ্দিক ওনাদের খাওয়া হারাম করে দিচ্ছে। আজকে কোনো একটা নেতা ভোগালিটুই নাকি চোর নেতা বলছিল যে ও ও কেন আন্দোলন করবে? আরে তোর বাপ আন্দোলন করবে নাকি এখানে? তোর বাপ তো চটি চাটে, তুই তো সেই চটি চাটা, তোমার কোথায় থেকে এলো এত সম্পত্তি? এই দীর্ঘদিন ওয়াকফ আন্দোলন নিয়ে কেসের কারণে শাসক দলের বাইরে ছিলাম। দীর্ঘ দীর্ঘ পাঁচ মাস মতন আমি বাইরে ছিলাম। গতকালকে আমাদেরকে জামিন হয়েছে এবং আমাদের কিছু ছেলেরা নাইনটি ওয়ান বাস স্ট্যান্ডে সেখানে কিছু ডেকেছিল, আমাদের ছেলেপিলেরা একটু ফুল মিষ্টি দিয়ে আমাকে একটু বরণ করে নিচ্ছিল। সেখানে কিছু কুত্তা, মানে ওদিকে ক্যানিংপুরের একটা নটোরিয়াস ক্রিমিনাল, সে হলো নেড়ি কুত্তা, এবং এই কুত্তাকে দিয়ে ঘে ঘেউ করিয়েছে। তা কুত্তা ও রাস্তা দিয়ে গেলে ঘে ঘেউ করবে, ওইসব আমরা পাত্তা দেই না, ওইসব আমরা কান দেই না। ওইসব পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, ওইসব আমরা এই মাথায় লেই না। তবে আমরা এর জবাব দেবো দু হাজার ছাব্বিশে, তৈরি থেকো, শুধু সময়ের অপেক্ষা। আমরা আমি এর আগেও বলেছি, এখনও বলছি, ওই নেড়ি কুত্তারা ঘে ঘেউ করবে। কেন? ওরা পাঁচাটা দালাল। কেন নেড়ি কুত্তা চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা ভাঙড়ে আসছে কেন? তোরা তো অনেক উন্নয়ন করিস, তাহলে কেন আসছিস? এখানে আরও কিছু ঘেউ ঘেউ কুত্তা আছে, সেই কুত্তাগুলো এত ঘেউ ঘেউ করছে বলা যাবে না। যদি আমরা মনে করি আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করব না। তার কারণ আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি, আমরা সমাজকে উন্নয়ন উন্নয়ন করতে হবে। আমাদেরকে যে প্রতিশ্রুতি আমরা মানুষকে দিয়েছি, সেই প্রতিশ্রুতি আমরা আগামী দিন মানুষের পূরণ করব বলে আমরা আশা রাখছি। দেখো, বিজেপি শুভেন্দু অধিকারী জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, এরা তো তারই শিষ্য, তারই তো নেতা। মমতা ব্যানার্জি তো শুভেন্দুকে এক সাইড করে দিয়েছে। কেন? আগামী দিন মমতা ব্যানার্জিকে তো বাঁচতে হবে। আরে সব থেকে বড় আর এস এসের দালাল থাকতে এই মমতা ব্যানার্জি। তা না হলে মমতা ব্যানার্জি কোনোদিন বলতে পারে তোমরা দিল্লি গিয়ে আন্দোলন করো? আজকে নওশাদ ভাই সারা পশ্চিমবাংলায় এবং তিনি সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে আন্দোলন করছে, তৃণমূলের এই তোলামূলের পুরো চোখ খুলে দিচ্ছে। সাধারণ মানুষের মুসলিম সমাজ এক হচ্ছে। তার কারণ আজ মুসলিম সমাজকে, আজ মুসলিম সমাজের আমার বাবার সম্পত্তি, আমার বাপ দাদু বাপ দাদুর সম্পত্তি, মসজিদ মাদ্রাসা সেই সব বাঁচানোর জন্য, ওবিসি বাঁচানোর জন্য, আমরা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মাঠে নেমেছি। সেখানে মমতা ব্যানার্জি, আমরা তো কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করি, তাহলে মমতা ব্যানার্জি কেন বাধা দিল? কেন নওশাদকে ওইভাবে মারা হলো? যদি ওখানে আমরা থাকতাম, ভাঙড়ের মানুষ থাকতাম, সেই শালাকে আমরা বুঝিয়ে দিতাম আজকে আমার মাথাটা এখনও গরম আছে, এখনও গরম আছে, শুধু আমরা ঠান্ডা মাথায় থাকি। কার কথায়? নওশাদ সিদ্দিকের কথায়। দেখো, হাতি ঘোড়া গেল দাল, সায়নী বলে কত জল। তা উনি তো একটা, উনি কি করে, ওনার তো কাজ ফিল্মে এ করা, উনি যে ফিল্মের যে ভাষণটা দেয় সেটা উনি এখানে এসে ভাষণ দিচ্ছে। সায়নীকে শুধু সামান্য একটা লাইট দিলে হবে? ভাঙড়ের মানুষের কর্মসংস্থান কোথায়? ভাঙড়ের মানুষ কাজ চায়, ভাঙড়ের মানুষ অধিকার চায়, ভাঙড়ের মানুষ শান্তি চায়। ভাঙড়ের মানুষকে অ- অধিকার হরণ করা হচ্ছে। ভাঙড়ের মানুষ একটা হসপিটাল চায়, ভাঙড়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান চায়। আর ভাঙড়ের মানুষকে নিয়ে একটা দুটো লাইট লাগিয়ে দিয়ে, যে ওই লাইট তো আমরা আগেই লাগিয়ে দিয়েছি, ও লাইট তো আমরা আগে লাগিয়েছি। কেন সায়নী ঘোষ যেখানে এখানে দায়িত্ব নিয়েছিল, বলছে আমি ভাঙড়ে থাকবো একে, তার ভাঙড়ে কেন মার্ডারটা হলো, কেন খুনটা হলো, কেন ভাঙড়ে অরাজকতা চলছে? আজকে খুব খারাপ লাগছে না? দিচ্ছে তো নওশাদ সিদ্দিকী একটু একটু করে দিচ্ছে, খুব জ্বালা করছে না? সারা।